চকচক করতেছে, একদম ফ্রেশ ইলিশ কিন্তু এটা।
একদম চকচকে ইলিশ মাছ। হ্যাঁ,
সোনালী কালার ইলিশ। ধরেন রানা ভাই, ধরেন ধরেন এই দাদা নামেন।
পদ্মার মাছ, হ্যাঁ,
এটাই ভুসার জাল, এটা সবচেয়ে বড় জাল ভাই।
বড় জাল,
এটা প্রায় আপনার 4000 হাত।
4000 হাত, মানে 2 কিলোমিটার যাবে।
হ্যাঁ, 2 কিলোমিটারের বেশি।
এই জাল কি আপনারা বানান নাকি কিনেন? নিজেরাই বানান?
মাছ এন অমূল্য রতন, মাছের দাম আর কমে না।
মাছ অমূল্য রতন না?
এখানে মুহূর্তের ভিতরে 50 খান মাছ
আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি পদ্মা নদীতে। এই নদীর মাঝ বরাবর এক পাশে যমুনা, আর আমরা যে পাশে রয়েছি সেই পাশটি হচ্ছে পদ্মা নদী। মূলত যমুনা শেষ হয়ে পদ্মার শুরু এই অঞ্চলের এই জায়গা থেকে। যাই হোক, আমরা এসছি সেই জায়গাটির নাম হচ্ছে দৌলতদিয়া। আপনারা জানেন যে এটি একটি ফেরিঘাট এবং এই জায়গায় অসংখ্য জেলে তারা মাছ ধরেন। তো মাছ ধরার বিভিন্ন রকমের পদ্ধতি আছে, বিভিন্ন রকমের জাল আছে। আমরা আছি যে জেলেরা বা যেই জেলে বহর তারা পাঙ্গাস এবং ইলিশ মাছ ধরেন, বৈধ উপায়ে মাছ ধরেন, তাদের সঙ্গে আমরা দৌলতদিয়া ঘাট থেকে এগিয়ে আরেকটু দক্ষিণে যেই জেলে পল্লী রয়েছে সেই জায়গায় যাচ্ছি। সঙ্গে রয়েছে একটি ট্রলার, আমাদের সহযাত্রীরা রয়েছেন চান্দু ভাই, এনায়েত রানা সহ আরও অনেকে। আপনারা জানেন যে পদ্মা নদীর দুই পাশের যে চরগুলো রয়েছে এবং যে অঞ্চলগুলো রয়েছে সেখানে রাসেল ভাইপারের ঝুঁকি আছে। জেলেরা সেই ঝুঁকির মধ্যেই বসবাস করে।
এদিকে তো রাসেল ভাইপার থাকার কথা তো এই অঞ্চলে, পদ্মার পার।
এই অঞ্চলের রাসেল ভাইপারের নাম কি জানেন ভাই?
কি রাসেল মারছিলেন?
রাসেল ভাইরা। ভাইরা নাম কি বলেন তো সবাই?
ওই হেভি সুন্দর কালার, লেজটা কিরকম? লেজ চ্যাপটা না? হুম, হ্যাঁ।
রাসেল ভাইপার সব
রাসেল ভাইপার তো সবাই বলে, কিন্তু সাধারণ মানুষ কি বলে?
রাসেল ভাইরা।
যে কোনো নদীর যে অববাহিকা, দুই পাশ এবং এর চরের যে মানুষরা, তাদের জীবন প্রায় একই রকম।
ভাইরা
সেটি উত্তরের কোনো নদী তিস্তা হোক কিংবা দক্ষিণের সাঙ্গু কিংবা মাতামুহুরী, প্রত্যেকের জীবন একই রকম।
কি লাগাবেন আপনি? মূলে বুনবেন?
এখানকার মাটি খুব উর্বর না? মাটি ভালোই মনে হয়, ধান হয়েছে তো ভালোই। তো এই রাসেল ভাইপার টাইপার দেখেননি?
মারলাম এখন তো কয়টা,
কবে?
এই 3-4 দিন আগে 4 দিন মারলাম।
এইখানে?
হ্যাঁ, এই তো
এই সর্বনাশ করছে, আমরা তো রিস্কের মধ্যে আছি না।
আর সমস্যা নাই,
সমস্যা নেই?
ওই নড়ি না, কুকুরের মতন তো কোপ দরকার না,
ও ওরকম না, গোখরা সাপের মতো না?
নড়াচড়া করি না।
আচ্ছা, বেশি নড়াচড়া করতে পারে। রাসেল ভাইপার নাকি মারছেন এখানে কয়েকটা?
এই যে তালতলা মারছে, ছোট এতটুকু সাপ।
এতটুক?
সাপ তো বড় হয় নাই সাপ।
আমরা যে নৌকায় যে ওদিনকে ছিল, ওদিনকে ওই সাপ মানে পেঁচায় থাকে, এরকম পেঁচায় পেঁচায় থাকলে ওই নড়ে না, তারপর লাঠিতে বাড়ি দিয়ে মারিয়ে আলিস, নৌকার লাঠিতে দিছি ওটা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পেঁচায় থাকে। হুম। আচ্ছা আচ্ছা, ও দৌড়াদৌড়ি করে না মনে হয় না?
তাল গাছ তলে না দৌড়াদৌড়ি করে না, এই গোল হয়ে থাকে এরকম পেঁচা পেঁচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সতর্ক থাকতে হবে, কিন্তু মাঠে ঘাটে যারা কাজ করে তাদের সতর্ক থাকতে হবে তো।
এটা দর্পণের লাভ দাদা দর্পণ
লাফ দিয়ে যায় মারে।
পারে কেউ নামে না, দেন সব নৌকা আমাদের যে নৌকা দমগুলো সবসময় নৌকায় থাকে, বুঝছো?
হুম হুম হুম।
হঠাৎ তোমার নাই মনে হয় 3-4টা মারার পর আর নাই, সাপ দেখা যায়।
আর নাই মনে হয়, মনে হয় এখন মনে হয় দিয়ে রাসেল ভাইপার আমাদের শহরের মানুষ যে পরিমাণ ভয় পাইছে, বুঝছেন চান্দু ভাই, মানে আমরা মনে হয় শহরের মানুষ চারতলায় বসেও ভয় পাচ্ছে রাসেল ভাইপার।
রাসেল ভাইয়ের সাপ নিয়ে তাই আমি ভয় পাই নাই, আমি কিন্তু আতঙ্কিত ছিলাম।
ভয় পাননি তো না?
আতঙ্কে ছিল, ভয় পাই নাই।
মানে এটা হচ্ছে দুয়ারি ভাই, এই দুয়ারিতে কিন্তু রাসেল ভাইবার সাপ মানে এমন ভাবে পড়ছে, উঠানোর সময় খালি
এটা কি জাল? এই তো সেই জাল। হ্যাঁ, ওরে বাবা।
এদিক দিয়ে যায় 40-42 বছর ধরে
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভাই জেলে।
ভালো ভাইয়া। এদিকে নাকি সাপ টাপ বেরোচ্ছে?
সব এদিকে কয়েকটা মাছ, বড় বড় মাছ, কিন্তু এই আমার এই ভাইয়ের কাছে আমরা বিক্রি করি, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের হয়তো মোবাইল নাই না, ঠকান, অনেক দাম পাই, অনেক দাম পাই, দাম পাই না চান্দু ভাই এমনি যাই করুক, কিন্তু ভাই ভাই তো ধরেন না, ভাইকে ভাইয়ের সাথে সবসময় আলোচনা করি।
ভাইরা ঠকায় না তো? আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমারও ভাই। না না না, ঠিক আছে, সুন্দর। কি ধান এটা?
আউল ধান
আউশ। আচ্ছা আচ্ছা, এই শুকনার মধ্যে হয় না?
ধান আর আকাশ মিলে দেখেন একদম কল্পনা আসছেও সুন্দর একটা জায়গা, দেখেন কত সুন্দর।
হুম, খুবই সুন্দর।
যেই জায়গাটিতে আমরা রয়েছি এখানে জেলেরা অপেক্ষা করেন এবং মাছ ধরে আবার ফিরে আসেন।
কেমন আছেন? পাইছেন মাছ?
আমাকে
মাছ পাননি? আহা, মাছ হচ্ছে কম।
রোদ্দুর দিছে।
চলেন তো,
শুনলাম একটু মাছ কম হচ্ছে।
চলেন চল তোপে যাই।
চলেন চলেন চলেন,
একটা আছে না নাই?
মাছ যদি কপালে থাকে পাওয়া যাবে।
বাতাস কম বললাম না,
না মাছ তো কালকে অনেক মাছের ইয়া দিছে,
বাতাস তো ভাই
তাই? হুম।
কালকে।
কালকে তো এক খেয়ে পেয়েছে বড় না কেন।
ওরে বাবা, কি মাছ?
যে জেলেরা বৈধ পদ্ধতিতে মাছ ধরেন তাদের আসলে ঝুঁকি এবং ঝক্কি অনেক বেশি, অনেক বেশি বিনিয়োগ করতে হয় এবং পরিশ্রমও করতে হয়।
আর এটা তো ছোট, একটু ছোট্ট একটু ইয়ে। আর চায়না দোয়ারি তো দেয় হচ্ছে নদীর মাথা মাথা।
দাদারা কেমন আছেন?
এমনি ভালোই আছি।
এমনি ভালো আছেন, কিন্তু আজকে মাছ হয়নি।
হ্যাঁ, কিন্তু মাছ পাইনি, ব্যবসা নাই, দেন সারাদিন গরম
হ্যাঁ, এত কষ্ট, এতগুলো মানুষ মাছ না পেলে হবে?
জালটা জড়াই গেছে।
হ্যাঁ হ্যাঁ। এই জাল কি আপনারা বানান নাকি কেনেন?
বানাই।
নিজেরাই বানান। আপনার চোখে কি কোনো সমস্যা হয়েছে কাকা?
অপারেশন করছি।
অপারেশন করছেন? হ্যাঁ বাবা, ঘোড়াও আছে।
এই ভাই এদিকে আসেন ভাই, যে কৃষ্ণ হালদার সাথে কথা বলে দিই।
থাক থাক থাক। হ্যাঁ চলেন। আজকে মাছ একটু কম হচ্ছে।
যাবো
আবহাওয়া খারাপ মানে কি বাতাস?
ভাই দাদা,
আদাব আদাব, ভালো আছেন?
ভাই মামার নাম হচ্ছে কৃষ্ণ হালদার, মামার বাড়ি হচ্ছে পাবনা।
ভালো আছে। পাবনা বাড়ি? এই তো পাবনা তো এই পার, দেখা যায় এখান থেকে, তাই না? কেমন হচ্ছে মাছ?
মাছ নাই তেমন, ধরেন একদিন যদি পাই আর দুই দিন পাই না, এই অবস্থা।
জামাই ভালো?
বুঝতে পারছি। এত এত মাছ মারলে মাছ থাকবে কোত্থেকে এখন দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ, পাবো কোনে কন, যাইলে
হ্যাঁ, এত মুখ বলছি, আর এত মুখ, মুখও তো বেশি, কি করবেন বলেন?
যাইলে হইলে ঘরে ঘরে মাছ বেচলে কত কুলি মেলা মেলা মুখ। এই যে নৌকায় 8টা 9টা মানুষ,
কিন্তু যতখানি হালদার দিতেছেন ভাই, এতগুলো হালদার ভিতরে এর একটা কাকার নৌকা আছে, আর ইনি অনেক ভাগ্যবান লোক।
হুম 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 হ্যাঁ, মোটামুটি মাছ দিয়ে দেয়।
নদীতে জাল ফেলালে আল্লাহ ওনার দলে দেবে মাছ। আর আমার মাছ কিনলে আমি যদি কিনি আলহামদুলিল্লাহ অনেক ব্যবসা হয়,
হ্যাঁ যাক, এটা হচ্ছে যে বরকত বলে আমাদের ধর্মে আর কি।
অনেক মানে ওনার মাছটা আমরা কিনে কিন্তু আনন্দ তো ভাই।
হুম, তাই না ভাই? খুব ভালো।
কিছু লোক মাছ রাশি থাকে।
এই যে আপনি মাঝে মাঝে কয় না যে মাছটা শিখে তার সাথে আমার জাল লাগবে, এই যে সেই মাছ রাশি
যাচ্ছে গেলে মানে
প্রায় 1100 যায়, 1050 যায়, 1100 যায়।
মাছ
না, মাছ এখন অমূল্য রতন, মাছের দাম আর কমে না।
মাছ
এখানে মুহূর্তের ভিতরে 50 খান মাছ
অমূল্য রতন না মামা?
মাছ এখন অমূল্য রতন, মাছের দাম আর কমে না।
হুম,
মামা, এখানে মুহূর্তের ভিতরে 50 খান মাছ সেল হয়ে যায় না, একবার 10 মিনিটের 50 খান মাছ দিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিক্রি।
যাবে যাবে ওই জায়গা।
হ্যাঁ যাবো যাবো, আপনি চলেন, আপনি নাও নিয়ে আসেন,
চলেন।
দাদা আমি পাড়ায় নিয়ে গেলাম,
যাও।
আমাদের কোন নাই মাছ টাছ পাইছে, আমার কি ভুসের খেয়া চলছে নাকি?
হ্যাঁ,
আমাকে নৌকা কর না।
দুপুরের খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
এখনো দেরি আছে রান্না করা।
হয়েছে? রান্না বান্না কি এখানেই করেন না বাড়িতে খান? নৌকাতেই? হ্যাঁ। সবাই কি পাবনার মানুষ? বাড়ি পাবনার কোন জায়গা? বেড়া, সাথিয়া বেড়া। হ্যাঁ বুঝছি বুঝছি।
বাইরের লোক আছে আমাদের,
এনায়েত, এই দেখো একটা সিস্টেম দেখে যাও। দুই গরু কিন্তু দড়ি একটা, দেখছো?
তাও পায়ে বাঁধা ভাই।
দেখো, দেখছো? এবং গলায় না, হ্যাঁ, পায়ে বাঁধা।
কত বুদ্ধি মানুষের। হ্যাঁ, কি সুন্দর স্বাস্থ্যবান গরু দুইটা, দেখছো?
এই গরু তো সুন্দর, কিন্তু বাথানের গরুগুলোর অবস্থা দেখলে মনে হয় যে ভাই কি কঙ্কাল সার।
না, ওদের খাওয়া দাওয়ারের উপর নির্ভর করে। এইসব জায়গায় হাঁটা খুব রিস্কি। রাসেল ভাইপার, ঠিক আছে? কি সুন্দর গরু।
ভাই আপনি কিন্তু গরু কিন্তু ভয় পাইছে।
আকাশের যে কি পাগলা পাগলা অবস্থা। এটা হচ্ছে জেলেদের ঘাট আর কি, জাল সহ। এখান থেকে সিরিয়াল ধরে যায় না, একজনের পর একজন।
জাল ওই দিকে আছে, তেতুলা থেকে যায় ওই দিক, ওই দিকটা দুইটা সিস্টেম করা হয়েছে, মানে এদিক থেকে এক দল, ওই দিক থেকে আর এক দল।
হ্যাঁ, আচ্ছা। ও আরেকটা আরেকটা,
হ্যাঁ, এত নৌকা তো আটবে না, অর্ধেক ওইদিকে রয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু সিরিয়ালটা এরকম হয় যাতে কোনো মাঝখানে সবাই যাতে একে একে মাছ ধরতে পারে।
হ্যাঁ, সবাই যদি কেউ যেত কম বেশি না।
হুম, না এটা তাই তো বলি যে এটা কোনো না কোনো সিস্টেমে তো চলবে।
এই উপর দিকে একদিনই করা
এই নৌকা মনে হয় জাল ফেলছে না ওই নৌকাও?
ঘুরে ঘুরে যাবো না। হ্যাঁ জাল ফেলছে, পাউন জাল।
হুম।
টান দে, টান দে, টান দে, যাই বাইরে পড়বে রে,
এত নিচে ইলিশ আসে,
এই
দাদা ছেড়ে দা, ইলিশটা দাও, টান দে দাও,
আহা আহা, এই যে এই কারেন্ট জাল তো এগুলো তো নিষেধ, তারপরে মানুষ বায় আর কি করবে।
ইলিশ মারবে তাহলে কি দিয়ে ভাই?
হ্যাঁ, না এটা এভাবে ফেলাতে ফেলাতে যে যাচ্ছে না, ফেলতে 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 যাচ্ছে, আবার গিয়ে আধা ঘন্টা দেরি করবে, আবার টানতে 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 আসবে।
হ্যাঁ।
অনেকক্ষণ ধরে আসলে একটি সুযোগ খুঁজছি আমরা, সেটি হচ্ছে যে জালগুলো ফেলেন এই জেলেরা পদ্মা যমুনার মাঝামাঝি জায়গাতে, সেই জায়গাটাতে যাওয়া এবং একটি জেলে নৌকায় উঠে বসা, মানে তারা জাল ফেলছেন, জাল টানছেন, এই জিনিসটা একটু আমরা দেখতে চাই। অবশেষে সেই সুযোগ মনে হয় আসলো, আমরা ছুটছি একদম মাঝ পদ্মার দিকে। আগের পর্বে বলেছি যে পদ্মা নদীর এই অঞ্চলটাতে অর্থাৎ দৌলতদিয়া থেকে যারা মাছ ধরেন, জাল দিয়ে মাছ ধরেন বৈধভাবে, তাদের একরকমের সমন্বয়ের মধ্য দিয়েই মাছ ধরতে দেখলাম এই দফায়।
ওই যে একটা
তোকে বাড়ির লোক মামা
ট্রলার মাছ ধরে আসতেছে,
নাই, আমি লোক 25 বছর
কালো ধোঁয়া মারতেছে। হ্যাঁ,
ঢাকা থেকে
দেখা যাক মাছ পাইছি কিনা।
এই আসো।
একেই বলে যাইলে।
অরিজিনাল জেলে না,
হুম হুম।
দেখা যাক।
ওদিক দিয়ে বল দে, এইটাই বলে যাবে
একটু অরিজিনাল জেলে। কি নাম? ভোসাল।
আসতেছি। অনেক করো পাশা নাই গ্রাফি দাও বগলে থেকে গেল।
পদ্মা নদী এই জায়গাটিতে এমনি আপাত দৃষ্টিতে শান্ত মনে হলেও মাছ বরাবর ওই জায়গাগুলোতে কিন্তু একেবারে স্বাভাবিকভাবে দাঁড়ায় থাকা যায় না।
ভালো আছেন?
নদী সেখানে ভীষণ উত্তাল। আমরা একটু নদী ঠান্ডা হলে সেদিকে যাব, তবে তার আগে আরেকটি জেলে নৌকায় যাব।
জেলে।
যে জেলে নৌকাগুলো যাচ্ছে এবং আসছে, আগেই বলেছি যে এগুলো একরকমের সিরিয়াল ধরে নদীতে জাল ফেলেন এবং জাল তোলেন।
হ্যাঁ, এটা ওই যে বলে কোরাল জাল বলে না ইয়েতে, সুন্দরবনে কোরালের জাল। বাতাস একদিকে, স্রোত একদিকে, আমরা নদীপথ,
রে খবর কি তো করে?
সুন্দরবন আমরা যেই জেলেদের বহর দেখি সচরাচর, তার সাথে আসলে সব কিছুতেই এখানকার জেলেদের জীবনের মিল রয়েছে।
প্রচুর ঘাস।
শুধুমাত্র সুন্দরবনের ওদিকটাতে লবণ পানি, আর এই জায়গাতে পদ্মার পানি, মিঠা পানি।
কেমন আছেন আপনারা? ভালো আছেন? ভালো আছেন না?
রে
ও কি খবর?
পালবার খবর কি?
মাছ বেশি কিছু নাই যে মাছ,
খবর তো পাইলাম না।
ও মাই গড, ও মাই গড,
এই তো মাছ। ভালো আছেন?
ভাই ধরা দেন
এই যে নিয়ে এলাম স্যার, এই যে
ওই ঠান্ডা বন্ধু আমাকে নৌকা আসবে আজকে
কিরা
এই
আজকে আইছি বিকেলে।
বিকালে।
হ্যাঁ, এই যে ইলিশ মাছ ভাইয়া
দেন দেন।
বাহ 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 বাহ, একদম চকচকে ইলিশ মাছ।
একদম চকচক করতেছে, একদম ফ্রেশ ইলিশ কিন্তু এটা সোনালী কালার ইলিশ।
হ্যাঁ,
ধরেন রানা ভাই, ধরেন রেজবি ভাই কো
ও যাক মাশাআল্লাহ, ভালোই তো মাছ হইছে।
একদম তাজা ইলিশ ভাই।
এটা কি আধা ঘন্টার খাউন?
কেমন আসলো খাওয়াটা?
না না, এটা আধা ঘন্টা পর পর যাওয়া খেও।
বুঝতে পারছি, হ্যাঁ
পাঙ্গাস কিন্তু জেতা ভাই।
বড় ইলিশ দেখি তুমি।
বুঝছি তো।
এই রে এই পদের বড় নাই।
এই হচ্ছে নদীর পাঙ্গাস, এই সেই নদীর পাঙ্গাস।
বন্ধু গাড়ি দাও এদিকে নিয়ে নিন।
হ্যাঁ ভাই,
বাহ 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 বাহ।
ফোন আবার জাল নামাবি তো।
এই যে পাঙ্গাস।
হ্যাঁ আমরা এই জায়গাটা ছেড়ে দিই।
আচ্ছা এই জায়গায় আপনি নৌকা যান, আমি নিয়ে আসছি।
আসেন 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 আসেন।
নামাই না। বারে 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 না। মাছ হাজান রক নাই।
ওটা টেনে ভিতরে দেবেন, বরফে
ওরা বাগাল দাও।
নিয়ম কানুন আছে তো বাবা।
দেবেন দেই না খারাপ, এটা বাইকে নিয়ে।
হ্যাঁ
ওরা বার কর না, বার কর না।
আরে ওটা বরফের পার দেওয়া লাগবে।
আমার কোন কে মাছ আছে না টক নেই, এই জন্য আমি লজ্জা পেলাম।
তুমি তো যে মাছ দিবে নিছিলে আমরা তো মনে দেখান কেমন বইলো।
দেই মাছ ধোয়া, ওটা পরে
বারে কারণ
ধোয়া লাগবে, ধোয়া লাগবে, নিয়ে এসে বালতি করে।
দেন দেন না কেন আপনার
আরে ধোয়া দে দে।
দেখি
মাছ ধরি খালি।
হলদার কো? হলদার নামবে না? আহো।
এই ধরেন
ধরেন।
পদ্মার মাছ, হ্যাঁ
এই দাদা নামেন।
মাছ মারলো কি আপনি নাকি?
হ্যাঁ ভাই, মাছ ধরে নিয়ে আসলাম।
পদ্মার মাছ, পদ্মার মাছ, পদ্মার মাছ,
মাছ মারে আমার দাদা আর কয় কি।
সেটাই। ভালো আছেন দাদা আপনারা?
এই তো দয়াল ভালো রাখছে।
কতক্ষণ আগে গেছিলেন? 2.5 ঘন্টা। এই জাল পরিষ্কার করে তো ঘাস ভরা, গাছপালা বাঁধে না? জাল ধরেছিল। বাড়ি কোন জায়গায় আপনার? কোন জায়গা? তেওতা, তেওতা জমিদার বাড়ি ওইদিকে। হ্যাঁ হ্যাঁ। এই রাসেল ভাইপার টাইপার দেখেন। হ্যাঁ
ব্যস্ত, খুব ব্যস্ত, জাল ছেড়ে গেছে তো,
না বুঝছি, জাল দড়ি তো ছিড়বেই। এই
এনে ব্যস্ত আছে, খুব ব্যস্ত। এদেরই ভাই, এদেরই বলে এটাই ভুসার জাল, এটা সবচেয়ে বড় জাল ভাই, এটাই পরিশ্রমিক জাল, রাত দিন 24 ঘন্টা।
বড় জাল। কত কত হাত জাল এটা?
এটা প্রায় আপনার 4000 হাত।
4000 হাত, মানে 2 কিলোমিটার যাবে।
হ্যাঁ, 2 কিলোমিটারের বেশি।
বাবা রে বাবা। দুপুরে খাইছেন টাইছেন আপনারা? খাইলেন? খাওয়া তো দুইবার। হ্যাঁ, জেলেদের খাওয়া দুই বেলা। হ্যাঁ,
যেখানেই যাবেন জেলেদের জীবনের সেই গল্প যে তারা ঋণ নিয়ে চলতে হয়, পুঁজি কম।
দুই বেলা, দুই বেলা।
এখানে একটি জিনিস ব্যতিক্রম, সেটি হচ্ছে তারা মাছের দাম মোটামুটি ভালো পান।
একটু আগে। হ্যাঁ।
নদীর টাটকা মাছ, সেটি পাঙ্গাস হোক কিংবা ইলিশ, মাছের দাম ভালো পান, সেদিক থেকে একটু এগিয়ে আছেন তারা। পাশাপাশি তারা মাছ ধরেন পরস্পরের সাথে সমন্বয় করে। তো যাই হোক, তাদের সাথে আরও গল্প আছে, আরও মাছ ধরা দেখবো আমরা। আপাতত বিদায় নিচ্ছি, পরের পর্বে আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।